আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে Chamet Apps আপনারা কিভাবে ডায়মন্ড রিচার্জ করবেন এই বিষয়ে। হ্যাঁ, যারা নতুন অ্যাকাউন্ট করছেন তারা কিভাবে Chamet Apps ডায়মন্ড রিচার্জ করবেন এটা হয়তো জানেন না, আজকের ভিডিও তাদের জন্য। তো আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করছেন তারা আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করেন, কিভাবে রিচার্জ নেবেন আমি আপনাদেরকে বলে দেব এবং আমি রিচার্জ দিই। আপনারা আমার সাথে কথা বলেন, যদি ভালো লাগে আমার থেকে রিচার্জ নেবেন, না লাগলে আপনি অন্য জায়গা থেকে নেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার সাথে কথা বলেন, বলার পর আমি আপনাদেরকে কিভাবে রিচার্জ নেবেন এই বিষয়ে আপনাদেরকে বলিয়ে দেবো, আপনারা এভাবে রিচার্জ নিতে পারবেন। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে আপনারা এমনি একজনের কাছে পেমেন্ট দিয়ে অথচ আপনাদেরকে ব্লক মেরে দিচ্ছে, মানে আপনি টাকা ওরা নেওয়ার পর আপনাদের সাথে আর কোনো কন্ট্যাক্ট রাখছে না, এরকম অনেক আছে। হ্যাঁ, আপনারা শুধু শুধু কেন আপনারা প্রতারিত হবেন? আপনারা আগে আমাদের সাথে কথা বলেন, কথা বলার পর আপনারা রিচার্জ নেন। হ্যাঁ, ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না। এখানে ভাই, এখানে প্রতারকের কিন্তু অভাব নেই, এই অ্যাপসে প্রতারকের অভাব নেই, অনেক রকমের প্রতারক। তো আপনারা শুধু শুধু টাকাটা আগে পেমেন্ট করে প্রতারিত হবেন না, আগে সঠিক রিচার্জ কে দেয় এটা আপনারা সঠিক রিচার্জ কে দেয় এই বিষয়ে আগে আপনারা দেখেন, যাচাই করে দেখেন। হ্যাঁ, তারপর আপনারা তাকে টাকা পেমেন্ট করেন, আদৌ কি সে রিচার্জ দেয় কি না এটা আপনারা আগে ফলো করে দেখেন। হ্যাঁ, তারপর আপনারা রিচার্জ দেন। হ্যাঁ, এখানে প্রতারকের অভাব নাই ভাই, এখানে প্রতারকের অভাব নাই। তো আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করছেন, রিচার্জ নিতে চাচ্ছেন, আমার হোয়াটসঅ্যাপে নক দেন, দেওয়ার পর আমার সাথে কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করার পর আপনারা রিচার্জ নেবেন, কোনো সমস্যা নেই। আপনার টাকা পাঠানোর পর 10 সেকেন্ডের ভিতরে আপনাদের রিচার্জ চলে যাবে, মাত্র 10 সেকেন্ডের ভিতরে আপনাদের রিচার্জ চলে যাবে। হ্যাঁ, আপনারা যদি কেউ রিচার্জ নিতে চান আমার থেকে নিতে পারবেন অনায়াসে। আর আপনারা যদি কেউ Chamet Apps হোস্টিং নিতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে হোস্টিং লিঙ্ক থাকবে, ওখান থেকে আপনারা হোস্টিং নিতে পারবেন। কেউ যদি এজেন্সি নিতে চান তো আমার ডিসক্রিপশন বক্সে এজেন্সি লিঙ্ক থাকবে, ওখান থেকে আপনারা এজেন্সি নিতে পারবেন। হ্যাঁ, আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বেজে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।